চব্বিশ ঘন্টা জিন্দিগি যাদের খামখেয়ালি তাদের জীবন কখনোই থামে না কি আল্লাহর ঘর কি আলেম কোন জায়গায় কি মসজিদ কি জুমা আহা যে শাহওয়াতের কাছে বন্দী হয়ে যায় নফসের কাছে যে বন্দী হয়ে যায় চয়তানের হাতে যে বন্দী হয়ে যায় বন্ধু তার পরিবর্তন বড় কঠিন হয় আরো কঠিন হাদিসের মধ্যে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কিছু মানুষের দিল আছে এমন যাদের অন্তর কাল কুজ মিরবাদ দান না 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 ফানি হওয়ার জন্য এটা জিনিস দেখা পারলো এই যে এটা মনে করেন গ্লাস এরকম এটা যেই গ্লাস যেই মগ যেই জগ উল্টানো একদম উলটায়া রাখছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কিছু নাফরমানের অন্তর এমন হয়ে যায় উল্টানো কলস উল্টানো জগ উল্টানো মগের মতো ফলে আটলান্টিক মহাসাগরের পানীয় যদি এইবার এইটার উপরে ঢালে এটা পুরবে না কারণ এটা তো উল্টানো ত রসুল আসাল্লা সাল্লাম আল্লাহ ইয়া আরিফু মারুফান ওলায়ুন কিরু মুন কারণ আহা বদ্নশীব তখন এমন হয়ে যায় কোন এক কাজ তার কাছে আর মনে পড়ে না কোন গুনাত থেকে বেঁচে থাকার আর তৌফিক হয় না ওই জীবন তখন লানতের জীবন হয় ওই জীবন তখন বাই সিরিয়াল শয়তান তাকে তার গোলাম বানাই একটার পর একটা গুনা একবার মদ খায় একবার বিড়ি খায় একবার নারী দেখে একবার জেনা করে আরেকবার জেনার ছবি দেখে আরেকবার মনে করে একজনের ফাঁসাত লাগতে দিয়ে লাইছে আরেকজন আরেকজনের দিয়ে লাইছে আরেকজন আরেক আস্তার মেয়ের পিছনে পিছনে ঘুরতেছে মানে পাগলে কি করে তার আর কোনো কি নাই জীবনের কোনো সিরিয়াল নেই হায়াতের কোনো আর কি নাই কিছুই নাই শয়তানের এমন ভুলাম হয় নফসের এমন ভুলাম হয় আহ জীবন তখন আর কোন কিছুতেই লজ্জাবোধ হয় না লজ্জা বোধ হয় অনেক ছেলে পেলে দেখেন মসজিদ দেখা যায় নামাজ হইতেছে মসজিদের পাশে রাস্তার পাশে দাঁড়াইয়া জানোয়ার মুসলমানের বাচ্চা অনবরত মোবাইল টিপতেছে হাসতেছে লাতি দিতে আছে ওইতের চুল ধরে টানতে আছে আহা হাই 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 কেতারে আল্লাহ বুলাইয়া দিল কেতারে নামাজ বুলায়া দিল কেতারের জীবনের তরে জাহান নামের রাস্তা দেখায় এই জন্য বললাম ভাই নবী আল্লাহনবী সাল্লাম বলেন সে যেন আমাদের মুসল্লাতে না আসে অর্থাৎ ওয়াজিব কোরবানিও ছেড়ে দেওয়ার কারণে নবীজি এত বড় ধমক দিছে তাহলে ওই যে শূন্যতে মোয়াক্কাদার উদাহরণ দিলাম নবীজি বলছে যদি ঘোড়ায় তোমারে পিছে ফেলে তবু শূন্যতে মোয়াক্কাদা ছেড়ো না আর এখানে বললেন ওয়াজিব ছেড়ে দিলে তুমি না ফরমান আমাদের সাথে নামাজ পড়তে আইসো না এবার আছেন হজ একটি ফরজ ইবাদত হজ আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন

এক নাম্বার কারণ হল প্রকাশ্য এমন কোনো কারণ এমন কোনো প্রয়োজন যেই প্রয়োজনের কারণে কোনোভাবেই এই মুহূর্তে সে হজে যাইতে পারতেছে না অথবা বাদশা রাষ্ট্রীয় কোনো আইন কানুনের কারণে সে যাইতে পারতেছে না অথবা এমন প্রচন্ড অসুস্থ যেই অসুস্থের কারণে যাইতে পারতেছে না আল্লাহ নবী বলেন এই কারণ ব্যতীত যদি ইচ্ছা করে হজ ফরজ হওয়ার পরেও হজ না করে মৃত্যুবরণ করলো রসুল্লা সাল্লা সাল্লাম বলেন ওই নাফরমান সে যেন হয়ে মরুক অথবা খ্রিস্টান হয়ে মরুক আমি জানি না আমি জানি না এটা ইহুদি মূল্য না খ্রিস্টান মৌল আহা নবী যদি বলে এই কথা তো সুপারিশ করবে কে কথা বলেন না হাউজে কৌসারের পানি দিবে কে তাই তিনি যদি কথা বলে যে নাফরমান আমি জানি না এই ইচ্ছা করে সামর্থ্য থাকার পরেও যে হজ করলো না তোর মৃত্যু কি ইহুদের মৃত্যু হলো নাকি খ্রিস্টানের মরণ হইলো আমি রসুল জানি না এই এইবার তাকে সুপারিশ করবে কে এবার তাকে হাউজে কাউসারের পানি দেবে কে তার আর আশ্রয় কে আখেরাতে হাসরের ময়দানে তার সহায়কে আমাদের সমাজে লক্ষ লক্ষ মানুষের উপরে কোটি কোটি মুসলমানের উপরে হজ ফরস প্রতি বছর কিছু মানুষ হজে যায় এটা তো বিষয় না একটি দেশের থেকে কিছু লোক হজে গেলেই হজ আদায় হয় বিষয়টা এটা না যত জনের উপরে মুসলমান হজ ফরজ আপনার জন্য বাধ্যতামূলক হজ করতে হবে কত লক্ষ মুসলমানের উপরে কোরবানি ওয়াজিব এলাকায় কোরবানি হয় এটা বড় কথা না যত জনের উপরে কোরবানি ওয়াজিব ততজন দিচ্ছে কিনা এটা দেখার বিষয় এটা দেখার বিষয় ছেলে বিদেশ থাকে দুই ছেলে এক ছেলে ঢাকা শহরে থাকে মনে করেন তিন ছেলে বাফের জমি জামা ব্যাংক ব্যালেন্স আছে মায়ের স্বর্ণ গহনা এবং মার কাছেও জমা টাকা আছে তাইলে এখানে কোরবানি ও হইল ভাই পাঁচ জনের ছেলে তিনজন বাফ একজন মা একজন তিন ফুতে মিল্লা বিদেশে টাকা ফাটাইছে বাড়িতে আব্বার নামে বা মার নামে অথবা আব্বা মা দুইজনের নামে কোরবানি দিছে দিয়া গোস্ত বাঘ করিয়া সবার ঘরে ঘরে বন্টন করে দিয়ে দিছে ফুট সবার ঘরে ঘরে কোরবানি আদায় হয়ে গেছে এটা নি কোরবানি সবাই মিললে বুঝি গোস্ত খানার ব্যবস্থা করা এর নাম নি কোরবানি তাইলে কোরবানি তো গোস্ত খাওয়া না কোরবানি তো একটি ওয়াজিব আদায় করা গোস্ত তো আমরা সারাবো গরুর গোস্ত তো পৃথিবীর কোনো আশ্চর্য বস্তু না যেটা এটা কোরবানির দিন সারা আর কেউ মানুষ দেখে না ছাগলের গোস্ত তো আশ্চর্য কিছু না এটা তো গতানুগতিক একটি আমল চলতেছে গোস্ত খাওয়া তাহলে কোরবানিটা কি কোরবানি আল্লাহ ইবাদত তালার কোরবানি আমল নবীজি বলছে কোরবানির প্রাণী কোরবানির দিন যখন রক্ত মাটিতে পড়ে তাহলে গলার কাছ থেকে রক্ত মাটিতে পড়তে এক মিনিটও লাগে না তিরিশ সেকেন্ডও লাগে না قبل ان يقع من الارض বলেন কুরবানির দিন কুরবানির প্রাণীর রক্ত জমিনে পড়বার আগে আগেই আল্লাহ তাআলার আরশে মালিকের কাছে পৌঁছে যায় এজন্য কুরবান শব্দর অর্থ কি নৈকট্য हासिल করা বান্দা এই পশু জবাইয়ের মাধ্যমে 30 সেকেন্ডে 20 সেকেন্ডে রক্ত মাটিতে পড়বার আগেই আল্লাহর قرب আল্লাহর নৈকট্য হাসিল করে ফেলে এই জন্য এই ইবাদতটাকে কোরবান বল এই জন্য বলে কোরবান এটা দেখতে যদিও মনে হয় একশরিক কোরবানি দেখতে যদিও মনে হয় তা ছাগল জবাই কিন্তু খোদার কসম এর অন্তর মর্মার্থ অনেক গভীর অনেক গভীর অনেক গভীর নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেন

আল্লাহ বলেন কোরবানির দিন নির্দিষ্ট এই সময়ে ওই প্রাণীটাকে যখন জবাই করে ওই সময়ে যে আমার আল্লাহ বলে আমার নাম বলে আল্লাহ বলে যে চিৎকার দেয় বান্দা সবাই এই আমার নামের চিৎকার আমার আওয়াজ আমার জিকির আমি আল্লাহ এইটা শুনবার জন্যই হুকুম দান করেছি তাহলে কোরবানির মধ্যে বান্দা আল্লাহর খুব দ্রুত গতিতে বিশ সেকেন্ডেই দশ সেকেন্ডে আল্লাহর নৈকট্য হাসিল করে কোরবানির মাধ্যমে বান্দা আল্লাহর স্মরণ আল্লাহর জিকির আল্লাহর নাম বুলন্দ করে আল্লাহ আকবরের ধ্বনিতে কাঁপায়া ওঠে কাঁপায় ওঠে সেদিন শনিবার দিন এই শনিবারে সর্বশেষ শনিবার দিন ফজরের নামাজ পড়ে পাকিস্তানের সেনাবাহিনী রাত্রিবেলা শুক্রবারের ভোর রাত্রে আবারও ইন্ডিয়া যখন আক্রমণ করছে নামাজ পড়ে বলে পাকিস্তান সেনাবাহিনী চূড়ান্ত আক্রমণ করছে যখন তিন ঘন্টার ব্যবধানে বেইমান মাথা নত করে পরাজয় স্বীকার করতে বাধ্য হয়েছি ইন্ডিয়ার বেইমান কাপুরুষ বুঝদিল এটা প্রমাণ হয়ে গেছে পৃথিবীতে যে ইমানদারি শক্তিশালী মোমেন শক্তিশালী শক্তিশালী আল্লাহর নাম বুলন্দ করা আল্লাহর নাম জিন্দা করা আমার দিল বলে ফজরের নামাজের পরে ওই মানুষগুলো যখন ওই সেনাবাহিনী যখন আল্লাহ একবার বলছে আমার মনে হয় আমার মালিকের আর শাহীন খুশি হয়ে গেছে আল্লাহ তালা তৎক্ষণাৎ বিজয় দান করছে বীর আল্লাহর বড় পছন্দ আল্লাহ একবার আল্লাহর বড় পছন্দ আল্লাহ বড় যখন বান্দা বলে আল্লাহ খুশি হয় তখন আল্লাহ খুশি হয় এজন্য প্রিয় যুবক মনে রেখো ভাইয়া আগামীর পৃথিবীতে ঈমান আর কুফরের যুদ্ধ আরো বাড়বে ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধ না ইমান আর কুফরের যুদ্ধ ভারত আর পাকিস্তানের যুদ্ধ না ঈমান আর কুফরের যুদ্ধ আর একান আর বার্মার যুদ্ধ না ঈমান আর কুফরের যুদ্ধ কাশ্মীর এবং ভারতের যুদ্ধ না ঈমান আর কুফরের যুদ্ধ আর ইনশাআল্লাহ মোমেন ইমানদার আল্লাহর কালেমা বুলন্দ করবে যারা কালেমার জন্য লড়বে যারা নিশ্চিত আল্লাহ আজ কিংবা কাল তাদেরকে বিজয় দেবেই দেবে ঈষা এজন্য মনে রাখো তোমরা যারা নামাজ পড়ো না চরিত্রহীন যুবক নারীর কাছে ছবির কাছে নৃত্যতির কাছে উলঙ্গ দৃশ্যের কাছে এই বেঈমানের সাজগোজ চুলের ফ্যাশন আহা হেরে গেলা কাপুরুষ তরে দি আগামীর পৃথিবীতে ইমানের যুদ্ধে কোন কাজ হবে না মনে রেখো বাতে খাইবা আর ঘুমে যাইবার বেড়ি চাইবা আর উলঙ্গ দৃশ্য দেখো মনে রাইকো আব্বা মৌমেন যারা মুজাহিদ যারা তারা ঠিকই যুদ্ধ করবে আর তুমি তখন নাফর মানি আর অসভ্যতার মধ্যেই ডুবে যেন যদি বুঝ থাকে দেমাক থাকে ফিরে আসুক একজন হইলে একজন দুইজন হইলে দুইজন এটা জরুরি আমাদের জন্য এটা জরুরি এটা আমাদের জন্য বাধ্যতামূলক আমাদের জন্য এটা জরুর আল্লাহ আমাদেরকে হিম্মত দান করেন যুবক ছেলেদের কাছে আমার এটা অনুরোধ নজয়ান তোমরা যদি অব্যাহত গুনা নাফরমানির মধ্যে ডুবে থাকো তাহলে আগামীর ইসলামের জন্য লড়বে কে সারাদিনে যদি এক ওক্ত নামাজ পড়তে তোমাদের মন না চায় প্রিয় ভাই আল্লাহকে সিজদা দিবে কে তাইলো নবী তেইশ বছরের চোখের পানি রক্ত ঝরা দিন এই জমিনে বাস্তবায়ন করবে কে তাহলে আমি এজন্য অনুরোধ করছি আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আল্লাহর দিকে ফিরতে চেষ্টা কর আল্লাহর দিকেই ফেরা দরকার আমাদের ছেলেরা আমি তোমাদের কাছে অনুরোধ বাবা তোমাদের যাদের চুল বেইমানের মতো তোমরা এই চুল সমান প্রিয় ভাই এই নষ্ট এই জিন্দগি ছেড়ে দাও নারী ছবি নাচ গান উলঙ্গ দৃশ্য এটা মুমিনের জীবন না আমাদের নবী সাল্লাহ সাল্লামের চাইতে সুন্দর এই গোটা কায়ে নাতে কেউ হয় নাই অতএব তার সৌন্দর্যের চাইতে সুন্দর কিছু হইতে পারে না তো আমার বলার উদ্দেশ্য কথাটা এই কুরবানি একটি ওয়াজিব ইবাদত মধ্যে মোমেন ঘাটতি করতে পারে না ঘাটতি করার কোনো অনুমতি নাই এই জন্য এই আয়াতের আলোকে এই প্রথম কথা এটা প্রত্যেকের কাছে আমার অনুরোধ যারাই বুঝেন না বুঝলে নাই আমার বলা আমি বললাম প্রত্যেক উপার্জনকারী টাকা রোজগার করেন বিদেশে হোক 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 দেশে বিবাহিত অবিবাহিত হোক একসাথে সংসার হোক ভিন্ন ভিন্ন সংসার হোক প্রত্যেকের কাছে অনুরোধ হলো বাবা ভাই এবং মহিলাও যাদের কাছে যে সমস্ত মহিলাদের কাছে স্বর্ণ অলংকার আছে এবং কিছু জমা টাকা আছে মনে করেন এক বড়ি দেড় বড়ি স্বর্ণ আছে পাঁচ দশ হাজার টাকা আছে জমা এই এই মহিলারাও এবং পুরুষরাও বিবাহিত যুবক অবিবাহিত যুবক নারী পুরুষ যিনি রোজগার করেন আকেল বালেট তাদের উচিত একজন আলেমে দিনের কাছে একজন মুতাকি আলেমের কাছে জিজ্ঞাসা করা যে হুজুর আমার এই সম্পত্তি আমার জমি আছে মোটের দূর আমার ব্যাংকে জমা আছে এত আমার ঘর বাড়ি মিল্লা আমার ব্যাংক ব্যালেন্স এই টাকাটা আছে এই আছে এই আপনি আমার এই হিসাব করা। বলে দেন আমার উপরে জাকাত ফরজ কিনা আমার উপরে হজ ফরজ কিনা আমার উপরে কোরবানি ওয়াজিব কিনা প্রত্যেকে যদি একজন একজন যার সুবিধা মতো একজন আলেম দিনের কাছে জেনে নেন আপনার জন্য সহজ আমি বুঝি নাই আমরা গেরামের মানুষ হুজুর আমরা কোন রকম দিন এনে দিন আমরা এত ফেস করলে বুনি এ সমস্ত বাটফারি কথা সিটারি কথা এগুলো বললে হবেন আপনি বুঝেন না গ্রামের চোদ্দ গোষ্ঠীর যত ফেস আপনি সব বুঝেন সাধকানে বুড়া বেটার গফুললে মনে হয় যেন বেটা গোটা পৃথিবী সালা? হ্যাঁ এমন লম্বা লম্বা কথা কয় যেন গোটা বিশ্ব বুদ্ধি হে উনি উনি বলে বোঝে না আখেরাতের বেলায় আসলে কিচ্ছু বোঝে না আর গেরামের যত গন্ডগোল করা দরকার সব উনি বোঝে তাহলে আপনি বুঝেন বুঝেন না কি আবার আপনি বুঝেন না তো বুঝে নিবেন জানেন না তো জেনে নিবেন আল্লাহর এই জমিনে মানুষের দিনই রাহনুমাই দিনই পথ প্রদর্শনের জন্য সর্বযুগে আল্লাহর কুদরতি নিজাম এটা কোরআনে আছে আল্লাহ প্রত্যেক যুগের মানুষের জন্য উপযুক্ত আল্লাহ তালা পথ প্রদর্শক ময় প্রদর্শনকারী দিন ও ইমানের বুঝাইয়া দেওয়ার যোগ্যতা সম্পূর্ণ আলেম খুদার কসম সূর্য উঠলে এই জমিনে আল্লাহ তালা ব্যবস্থা রাখবে ছিল আছে

মামুনুল হক আগের জায়গাতেই আছে ফ্যাসিস্ট পলায় গেছে জালেম পলায়েন্স মামুল ঠিকই আছে এই জন্য এটাই বাস্তবতা যে দিন শিখেন আল্লাহকে চিনেন আখেরাতকে বুঝেন নিজের ইমান নিজের আমল নিজের আখেরাত সুন্দর করেন আগামীর পৃথিবী যুদ্ধমুখর পৃথিবী আগামীর পৃথিবী যুদ্ধমুখর পৃথিবী অল্প কথায় লাগিয়া যায় অল্প কথায় সামান্যতেই লাগিয়া যায় সমাধান প্রত্যেকে অস্ত্র খুলে ফেলে ট্রিগারে টিপ দিয়া ফেলে অর্থাৎ এই সময়ে ঈমান মহান আল্লাহর সাথে সম্পর্ক ছাড়া মোমিনের বিজয় আসবে না আমাদের ফিলিস্তিন আমাদের আরাকান আমাদের কাশ্মীর কোনটারই সমাধান ওই ইউরোপ জাতিসংঘ ওই বেঈমান কারো বুদ্ধিতে পরামর্শ হবে না আমাদের আল্লাই আমাদের সমাধান আমাদের রক্ত আমাদের শাহাদাত আমাদের জেহাদ এটাই সমাধান এই জন্য আমি সবার কাছে অনুরোধ করছি সামনের কুরবানি প্রত্যেকেই মাস আলা বুঝে দিন বুঝে পালন করবেন আর শেষ কথা হলো ইন্নামা ইয়া তাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন আল্লাহ একেবারে আদম আলাইসাল্লামের জামানায় বলে দিছে যে গুণাত থেকে পবিত্র থেকে যে ইবাদত করে আল্লাহ কেবল তার ইবাদত কবুল করে এজন্য জাকাত হজ কোরবানি নামাজ রোজা সদাকা জিকির তেলাওয়াত সব কিছু বান্দার যেই কোনো নে কামল আল্লাহর কাছে যদি কবুল হইতে হয় তাইলে গুণামুক্ত হইতে হবে হারাম থেকে মুক্ত হইতে হবে গুণার থেকে মুক্ত হইতে হবে মানুষের স্লোগান আর আল্লাহর কবুল এক কথা না কথা বোঝেন না আমনে আমনের টাকা সুদের টাকা আপনার কোরবানি দিছে হবে না হবে না কবুল হবে না আর সাজিমে যাবে না আমনে মসজিদে মাদ্রাসায় অমুক খানে তমুক খানে পঞ্চাশ হাজার টাকা দিছেন কিন্তু টাকা যদি হয় হারামের টাকা যদি হয় সুদের টাকা যদি হয় ঘুষের টাকা যদি হয় কিস্তির তো সেটা আসমানে যাবে না সেটা কবুল হবে না স্লোগান মারও ঠিক আছে হাবাও ঠিক আছে কিন্তু আর আজিমে যাবে না আসমানে যাইতে হলে কি হইতে হবে হালাল হইতে হবে পবিত্র হইতে হবে গুণামুক্ত হইতে হবে গুণামুক্ত অতএব গুণামুক্ত ইবাদত আমার নামাজ আমার রোজা আমার হদ আমার জাকাত আমার সব কিছু যেন আল্লাহ এবং তার রসুলের নির্দেশনা মতো হয় আল্লাহ আমাদেরকে তৌফিক দেন কবুল করেন এই সৌতুল হেরা মাদ্রাসা আল্লাহ তালা কবুল করে নেন এবং ইতিহাদুল ওলামা পরিষদকে আল্লাহ কবুল করে নেন এখানে অনেক শ্রদ্ধীয় ব্যক্তিবর্গ এসেছেন এলাকার ওলামাই কারাম এসেছেন সর্বস্তরের যারা আসছেন যুবক ভাই আবারও বলছি তোমাদের কাছে আমার শেষ অনুরোধ ভাইয়া নামাজ পড়ো